পবিত্র ঈদুল ফিতরে মুক্তির অপেক্ষায় থাকা জংলি চলচ্চিত্রে অভিনয় করেছেন শবনম বুবলী। ইতিমধ্যেই সিনেমাটির প্রচারে যোগ দিয়েছেন নির্মাতা শিল্পীরা। ছবির প্রচারে মঙ্গলবার রাতে লুঙ্গি পরে কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেছেন বুবলি নিজেই। তিনি লিখেছেন, হেই গাইজ, লুঙ্গি পরে জংলি সিনেমা দেখতে গেলে কেমন হয়? এক ঘন্টার ব্যবধানে এসব ছবিতে 18,000-এর বেশি রিয়্যাক্ট পড়েছে, 3,800-এর বেশি মন্তব্য এসেছে। সাইমন নামে একজন লিখেছেন, অস্থির লোক। রিপন নামের আরেকজন লিখেছেন, চমৎকার লাগছে। জংলি সিনেমায় বুবলির বিপরীতে অভিনয় করেছেন সিয়াম আহমেদ। সিনেমার প্রি টিজারে শবনম বুবলিকে দেখানো হয়নি। টিজারে বুবলিকে এক ঝলক দেখা গেছে। ফলে বুবলির চরিত্রটি এখন খোলাসা করেনি পরিচালক। প্রেম ও প্রতিশোধের গল্পে সিনেমাটি নির্মাণ করেছেন এম রাহিম। সিয়াম ও বুবলি ছাড়াও এতে অভিনয় করেছেন দিঘি, দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল খান। জংলি ছাড়াও ঈদে বরবাদ, দাগিসহ আরও কয়েকটি সিনেমা রয়েছে। তো বন্ধুরা, আপনারা ঈদে এই সিনেমা দেখার জন্য কে কে অপেক্ষায় আছেন জানিয়ে কমেন্টস করুন আমাকে।